হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগটা দেখতে থাকো।
বাইরের দিক থেকে শুরু করি, দেখতে পাচ্ছ পায়রা খোপগুলো এখন একটু খুলবো। আর তো পায়রা খোপে মুরগি ঢুকে আছে। এই পায়রা খোপে যে মুরগিটা ঢুকেছে এটা ডিম দেবে, এই কালোটা। নেমে গেল মুরগিটা, ওই যে মোরগের কাছে চলে গেল। আর রবিবারে আমি ভিডিও করতে পারি নাই হাটে, কারণ রবিবারে আমার ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো ফোনটা, সেজন্য ভিডিও করতে পারি নাই। আর রবিবারের থেকে যে এই সামনের এই সাদা পায়রিটা আমি কিনে আনছি রবিবারে। যে এই যে, এই যে, এই যে দড়ি বান্ধা আছে, এই যে দড়ি বান্ধা আছে। তো আমি ভাবতেছি ওই সাদা যেটা ডাকতেছে ওই সাদাটার সাথে এই সাদাটা জোড়া দেবো, ভাবতেছি এটাই করবো। এই দুটো দিয়ে আমি জোড়া দেবো ভাবতেছি। সাদা সাদা জোড়া দিলে বাচ্চা হয়তো সাদাই হবে। আর এদিকে কোয়েল মুরগিগুলো আছে। আমি পায়রাটা এই কাঠের উপর দিয়ে দিই, তাহলে এই ছেলে পায়রাটা ডাকলে জোড়া নিলে ভালো হবে। এই যে এই পায়রাটা কিনলাম, পায়রাটা তোমাদের ভালো করে দেখাই। এই যে এই পায়রাটা কিনলাম 150 টাকা দিয়ে। পায়রাটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তো কমেন্ট করে অবশ্যই বলবা। আর নিচের পায়রাটার এখনও জোড়া দেওয়া হবে না, মানে কয়দিন দেরি লাগবে, ছোটা হোক। আর কালো পায়রাটা অনেকগুলো আমার ছেলে আছে, কালোটা বিক্রি করে দেবো না রেখে দেবো, এর জন্য একটা মেয়ে আনবো, তোমরা কমেন্ট করে বলো বিক্রি করে দেবো না রাখবো এই কালোটাকে। আর এই সাদাটা আর এই সাদা এই কালারিংটা তো থাকবেই, এই সাদাটার সাথে এটার জোড়া দেওয়ার জন্য আনছি আমি। চলো এখন যাবো কবুতরের খোপগুলো খুলে দিই, চলো। তাহলে এই যে কবুতরের খোপটা আমি খুলে দিলাম, তারা ফ্ল্যাশটা জ্বালা দিই।
তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।